আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ চা বোর্ড এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে 31 ডিসেম্বর 2024। এটি এর আগে একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তবে এখন নতুন করে আবার দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে কি কি পদ আছে সেটা আমরা দেখি এবং এটা কেন দেওয়া হয়েছে। এটা দেওয়া হয়েছে যে 32 বছরকে ধরার জন্য আসলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ চা বোর্ড বাণিজ্য মন্ত্রণালয়ের যে চা বোর্ড এবং চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট BTRI প্রকল্প উন্নয়ন ইউনিট নিয়মিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগযোগ্য ও বাংলাদেশের নাগরিকগণ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে সার্ভেয়ার চাওয়া হয়েছে দুইজন। বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজারের সার্ভেয়ার নিয়োগ করা হবে, যাদের পদসংখ্যা হচ্ছে দুইটা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর বলা হয়েছে ভান্ডার রক্ষক আছে, স্টোর কিপার যেটা, সেটাতে বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার গ্রেড 14, 10,200 টাকা স্কেলে। এখানে চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে। হিসেব সহকারে তিনজন চাওয়া হয়েছে, যেটা PDEU বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল 9,300 টাকা, যেটা 16তম গ্রেড। এখানে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ এই এবং সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে হিসাব সহকারী হিসাবে। তারপর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও BTRI Sreemangal Moulvibazar. এখানে 16তম গ্রেডে 22টি পদ আছে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে এবং বাংলা ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে 20 ও বাংলায় 20 এবং ইংরেজিতে 20 হতে হবে প্রতি মিনিটে। গাড়ি চালক পদে 4টি পোস্ট রয়েছে, এটি 9,300 টাকায় 16তম গ্রেডে। এখানে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার PDEU বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, এটি 16তম গ্রেডের একটি পোস্ট রয়েছে। প্লাম্বিং কাজে ভোকেশনাল কাজে ট্রেড বা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক হিসাবে 11টি পোস্ট রয়েছে, এটি অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড 2টি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী সুইপার 2টি পোস্ট রয়েছে, এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এই হচ্ছে চাকরির আবেদন যে পোস্টগুলো, 9টি পোস্টে টোটাল। এখানে যে আবেদনগুলো করা যাবে, অনেকগুলো আবেদন রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। চাকরির আবেদন ফর্মে বাংলাদেশ চা বোর্ডের যে ওয়েবসাইট teaboard.gov.bd এ পাওয়া যাবে। চা প্রার্থীদের চাকরি নির্ধারিত আবেদন ফর্মে আবেদন করতে হবে। এক্ষেত্রে এটা কিন্তু অনলাইনে করার কোনো সুযোগ নেই, এটা অফলাইনেই করতে হবে। এবং এক্ষেত্রে ফি কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, 1 থেকে 6 পোস্টের জন্য 100 টাকা, 7 থেকে নবম গ্রেড পর্যন্ত 50 টাকা এবং অনগ্রসর যেই প্রার্থী তাদের জন্য 50 টাকা করে।
আবেদন করার ক্ষেত্রে আপনার সদ্যতোলা 4 copy passport by 5 by 5 centimetre সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। তৎসহ 1 কপি ছবি আবেদনের ফর্মে আঠা দিয়ে নির্দিষ্ট স্থানে লিখতে হবে। এই আবেদন ফর্ম কিন্তু আপনার যে teaboard.gov.bd এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন, এখান থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে বিস্তারিত। আর প্রার্থীর বয়স হচ্ছে 19/5/2024 তারিখ, 19/5/2024-এ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। আর এটাই হচ্ছে যে বিদেশি কোনো প্রতিষ্ঠান থেকে যদি শিক্ষাগত ডিগ্রি অর্জন করে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সমমান সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। এটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময়। আর আবেদনকারীর নাম, আবেদনপত্র উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। এটা আসলে বলা হয়েছে যাতে ফেরত খাম বলতে এটাকে কি বলে, রেজিস্ট্রিকৃত যেই ডাক সেটাকে বোঝানো হয়েছে এখানে। এ হচ্ছে আবেদন, এটি সচিব চা বোর্ড থেকে দেওয়া হয়েছে। আপনারা চাইলে যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আমাদের চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।